আমি ডক্টর শঙ্কর ঘোষকে কিছু বলার জন্য অনুরোধ জানাব।
ভুবনের সংস্থার তরফ থেকে আজকের এই যে সান্ধ্য অধিবেশন, তাতে আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আজকের এই যে Ganer Vuboner যে আসর বসিয়েছে আমাদের দীপান্বিতা সেন, একটি গুণী মহিলা। যখন আমাদের সম্পাদক ছিলেন শিশির মজুমদার, ডক্টর শিশির মজুমদার, তিনি মারা যাওয়ার পর তখন ভোটাভুটি করে সবার মিলিত সম্মতিতে আমি হয়ে গেলাম সম্পাদক, আর আমার সঙ্গে সহ সম্পাদিকা হলো দীপান্বিতা সেন। আর এই ছাড়াও আমি ওকে মেম্বার করে নিলাম হচ্ছে আমাদের রবিবাসরের আরো কয়েকটা জায়গায় ওকে আমি নিয়ে নেবো, কারণ ওর মধ্যে যে গুণগুলো আছে সেগুলো তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ফেলা দরকার আছে। শুধু ঘরের মধ্যে আটকে থাকলে তো হবে না, বা শুধু Ganer Vuboner মধ্যে আটকে থাকলে হবে না। সেইভাবে করে আমি চেষ্টা করছি ওকে আরো কয়েক জায়গাতে ইনভলভ করিয়ে নেওয়ার জন্য। বাবা রণজিৎ কুমার সেন ছিলেন অত্যন্ত সুপণ্ডিত, সুলেখক। সেই গুণটা বাবার কাছ থেকেই পেয়েছেন, মায়ের কাছ থেকেও তিনি পেয়েছেন, মানে সর্বদাই উৎসাহ উদ্দীপনা। ফলে ছোটবেলা থেকেই তার লেখালেখির দিকে একটা ঝোঁক ন্যাক ছিল। কবিতা লেখা, ছড়া লেখা এইসবগুলো করতে শুরু করেছিলেন। তারপরে কবিতার বই বেরোল 2017 সালে প্রথম বই। সে বইটাকে উদ্বোধন মানে নিবেদন করলেন ডক্টর পল্লব সেনগুপ্তকে। একটা রিসেন্টলি আরেকটা বই কিছুদিন আগে বেরিয়েছে, সেটাকে উনি উৎসর্গ করলো কবি শঙ্খ ঘোষকে। তার মানে কবিতাটা ওর সঙ্গে সঙ্গে রয়েছে সর্বদা, কবিতাকেও কখনো ছাড়তে পারেনি। তা সেই কবিতা গান নিয়ে, তাছাড়া গল্প উপন্যাস লিখেছে ঠিকই, কিন্তু কবিতা ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, সেই জায়গাটা থেকেই ওর এই ব্যাপারগুলো দেখতে পাচ্ছি। এবং কিছু কিছু কবিতার মধ্যে আমি দেখেছি যে, যেমন এই একটা বইতে পেলাম যে বিখ্যাত কতগুলো মানুষকে সে কবিতার মধ্যে দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে, সুন্দর করে শ্রদ্ধা জানাচ্ছে। তার মধ্যে দুজনের শতবর্ষ চলছে, সুচিত্রা মিত্র এবং কণিকা বন্দ্যোপাধ্যায়, তাদেরকে নিয়ে ওর কবিতা পড়লাম। ও ওর সঙ্গীত গুরু দ্বিজেন মুখোপাধ্যায়, তাকে ও শ্রদ্ধার্ঘ্য জানিয়েছে এই লেখার মধ্যে, মানে কবিতার মধ্যে। বিখ্যাত সুরকার সলিল চৌধুরী, তার জন্ম শতবর্ষ চলছে, তাকে নিয়ে একটা সুন্দর কবিতাও লিখেছে। তাই এই ব্যাপারগুলো আমাকে খুব টাচ করে গেছে যে কত সুন্দর সুন্দর করে ও কবিতাগুলো লিখতে পারছে। আর নিজের মাকে তো সর্বদাই ও একটু অনেকটা উপরেই রেখেছে, সুতরাং মাকে দিয়েই ওর এই শ্রদ্ধাঞ্জলিগুলো শুরু হয়েছে লেখালেখির মধ্যে। আর আরেকটা এই প্রসঙ্গে বলে নিই, আজকে অনুষ্ঠানটা শুরু হলো একটা অদ্ভুত ভালো গান দিয়ে। সেই গানটা হচ্ছে এই বসন্ত দিনেরই গান, আমার মল্লিকা বনে। এই গানটা শুনতে শুনতে আমি অভিযানবাবুকে বলছিলাম যে কিরকম কাকতালীয় ভাবে ব্যাপারটা হলো যে প্রভাত মুখোপাধ্যায়ের একটা বিখ্যাত ছবি এসেছিল বিচারক, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে, উত্তম অরুন্ধতী নায়ক নায়িকা। তো সেখানে অরুন্ধতির লিপে এই গানটা ছিল, আমার মল্লিকা বনে। আর গানটা গেয়েছিলেন উৎপলা সেন। উৎপলা সেন আর অরুন্ধতিরও কিন্তু জন্ম শতবর্ষ চলছে। এই শিশির মঞ্চে কিছুদিন আগে এদের শতবর্ষ বড় করে উদযাপিত হয়ে গেল।
তাহলে দেখলাম একদিক থেকে কিন্তু এদেরকে অন্যভাবেও আমরা স্মরণ করতে পারলাম, অরুন্ধতিকেও পারলাম, উৎপলা সেনকেও পারলাম, আর ও কবিতায় যেসব করেছে সলিল চৌধুরী, কণিকা বন্দ্যোপাধ্যায়, সুচিত্রা মিত্র, তাদেরকে আমরা স্মরণ করতে পারলাম এই অবসরে। আর আমার এখানে স্টেজে যে দুজন বসে আছেন, এরা আমার খুব কাছের মানুষ, খুব ভালো লাগার মানুষ। একজন বংশীবদন বাবু, উনি যে কত রকমের উপকারী মানুষ খুব কম দেখা যায় আজকের দিনে। ফট করে আমার প্রাক্তনী কিছু সভ্য উনি তৈরি করে দিলেন। মানে শঙ্করবাবু, না মাস্টারমশাই বলেন বোধহয় আপনার আমাকে, না মাস্টারমশাই, আপনার মাস্টারমশাই নয়তো বলেন মাস্টারমশাই, একজন যাবে আজকে মেম্বার হতে, আমি আর পাঠান, কি আছে অসুবিধে। তাই এরকম করে করে উনি আমাকে অনেকগুলো মেম্বার করে দিয়েছেন আমার প্রাক্তনী। অভিযান বাবু তো সব কিছুর মধ্যেই আমাকে একটা কিছু বলে নেবে যেটা এইটা করবো, এটা সেটা, হ্যান ত্যান। আমার ভালো লাগে যে এই যে ব্যাপারটা। এবারে যখন রবিবাসরের বার্ষিক সংখ্যাটা বেরোতে যাবে মে মাসে, তখন উনি বললেন যে আপনি কার উপরে লিখবেন? আমি যে আপনি বিষয়টা কি বেছেছেন সেটাকে বলুন। বলে আমি বিষয় বেছেছি যে যারা সম্পাদক ছিল রবিবাসরের তাদেরকে আমরা স্মরণ করব এই গ্রন্থের মধ্যে দিয়ে, সর্বাধ্যক্ষ যারা ছিলেন, সর্বাধ্যক্ষ, হ্যাঁ। তা তখন আমি বললাম যে তাহলে আমার পক্ষে তো সবচেয়ে ভালো জায়গা হচ্ছে আমার স্যার, অর্থাৎ ডক্টর উজ্জ্বল কুমার মজুমদার, সে ওরও স্যার, দীপান্বিতারও স্যার। বলে তাহলে একটু উজ্জ্বলবাবুর উপর আপনি করে দিন। আমি সেই উজ্জ্বলবাবুর উপর করে নানা রকম কাজের ভিড়ের মধ্যে থেকে ওটা করলাম। আমার স্যারকে নিয়ে অনেক স্মৃতি, তো কম স্মৃতি না, সেই 1965 থেকে স্মৃতি চলছে। তা এই সবগুলো টুকরো টুকরো স্মৃতি কথা, এই সবগুলো কিন্তু দীপান্বিতাকে পেঁচিয়ে এই ব্যাপারগুলো রয়েছে। দীপান্বিতার আমি Ganer Vuboner একাধিক অনুষ্ঠানে গিয়েছি আমাদের এই কেশব সেন স্ট্রিটের মন্দিরেতে, এবং আমার খুব ভালো লেগেছে যে কত সুন্দর গোছানো সব ব্যাপারটা ও করে থাকে। এই গুছিয়ে নিয়ে ব্যাপারটা করা কিন্তু চারটিখানি কথা নয়, আর একটা মেয়ের পক্ষে বিশেষ করে। Ganer Vuboner আমি উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। দীপান্বিতার আরও কবিতার বই বেরোক, আরও লেখালেখির বই বেরোক, বিভিন্ন জায়গায় লেখালেখি প্রকাশিত হোক, এইটা কামনা করছি। এবং সেই সঙ্গে চাইছি যে এই গানে, কবিতায়, মানে বক্তব্য রাখায় দীপান্বিতা আরও নিজের প্রতিভাটাকে ছড়িয়ে দিক। আপনারা যারা এসছেন আপনাদের সবাইকেই আবার আমি আমার মানে সশ্রদ্ধ নমস্কার জানাচ্ছি। আর দীপান্বিতার জন্য রইল আমার শুভ কামনা, আমার আশীর্বাদ। নমস্কার।
অনেক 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 ধন্যবাদ আপনাকে।